শেখা চিনা শেখা আগস্টের মধ্যে পালিয়ে যাওয়া শেখা চিনা আবারও সেই চক্রান্ত মেতে মেতে উঠছে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ আবারও মিছিল মিটিং এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন বিচ্ছৃঙ্খলা চেষ্টা করছে আমরা ঢাকা সতেরো আসনের জামান কামান মোল্লা ভাইয়ের নেতৃত্বে ঢাকা সতেরো আসনে কোনো ধরনের কোনো নাশকতা আওয়ামী লীগ ফেঁচিবাচের কোনো তাদের দালালদের কোনো নাশকতা এবং কোনো খোলা আমরা করতে দেব না দেব না ইনশাআল্লাহ জাতীয়তাবাদী যুবদল ঢাকা বনানী থানার পক্ষ থেকে আমি বলতে চাই বনানী থানায় কোনো ধরনের ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগ কোনো ধরনের কোনো নাশকতা করলেই হ্যাঁ শক্ত হাতে প্রতিরোধ করবে এই বলে আশা ব্যক্ত ব্যক্ত রাখছি যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের যেভাবে আপনার ওরা মরিয়া হয়ে উঠছে বাংলাদেশ দেশের দেশের প্রতি ওরা যেই ষড়যন্ত্র এই আগের থেকেই ছিল সেই ষড়যন্ত্রে আবারও ওরা লিপ্ত আছে আমরা এই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য এর প্রতিবাদ চুরুপে আজকে আমরা এই বিক্ষোভ প্রতিবাদ জামাল কামাল মোল্লার নেতৃত্বে করছি